যেই সংসারের মধ্যে বাবা থাকে না রে ওই সংসারের মধ্যে একটা মা যে কত পরিশ্রম করে যেই মা সংসার চালায় সেই বুঝতে পারে এ যুবক বন্ধুরা অনেকেই হয়তো আমার মতো বাবা হারা এতিম হইস রে আমি ছাব্বিশটা বৎসর ধরে বাবারে ডাকতে পারি না বাবা হারা যন্ত্রণা আমার অন্তরে ছটফট ছটফট করে আমি এমন একটা পুরা কপাইল্লা সন্তান আমার জন্য বর্তমানে হাজার হাজার মানুষ অপেক্ষা করে আমার কত মুরিদ সন্তান মারা গেলে আমি না গেলে জানাজার নামাজ হয় না কই পিসা বুঝুন আসলে জানাজা হবে আমার কিছু কিছু মুরিদ ওসিয়ত করছে কই মারা যাবার পরে লাশ যদি পাঁচ দিনও থাকে বাজান আপনি আইসা আমার জানাজা দিবেন এরকম ভাবে বহু জায়গার মধ্যে লাশ বাড়িতে আমার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে আমি যাইলে পরে জানাজার নামাজ হয় কিন্তু আমি এমন একটা পুরা কপিল্লা যেই বয়সে আমি বাবা হারাইলাম আমার বাবার জানাজার নামাজটা আমি পড়াইবার মতো যোগ্যতা ছিল না এই একটা আফসোস আমার জীবনে কত মানুষের জানাজা দেই নিজের বাবার জানাজার নামাজটা পড়াইতে পারি নাই এত ছোট ছিলাম যেই বয়সে বাবা হারাইছি নিয়ে গর্ব করি কেন সাথে যুদ্ধ করে আমার মা আমরা ছয়টা ভাই বোনে মাস্টার ডিগ্রি কমপ্লিট করাইছে এম এ পাস করাইছে একটা মাঝে কত কষ্ট করে আমি আমার মারে দেখা বুঝছি চাইলে আমাদেরকে কাজে লাগাইতে পারতেন বিদেশে পাঠাই দিতে পারতেন যে কোনো দোকানে কাজ করার জন্য দিতে পারতেন পারতেন কিনা কিন্তু ভাইয়ের আমার বাবার আদর্শ ছিল পড়াশোনা করা আমার মাকে বাবা পরামর্শ দিয়েছিলেন যে আমি মারা গেলেও আমার বাচ্চাগুলারে তুমি মানুষ বানাইও পড়াশোনা করাইও এবন্দ সেই স্মৃতি ধারণ করে আমার মা ছয়টা ভাই বোনকে আমাদের ছয়টা ভাই বোনদেরকে মানুষের মতো মানুষ করার জন্য চেষ্টা চালিয়ে বর্তমানে শরীরটা অসুস্থ অসুস্থ শরীরটা হলেও আজকে যখন আমি বাড়িতে গেলাম এখন কিন্তু আমি বাড়ি থেকে আসছি নয়টার সময় হবিগঞ্জ আমার স্নান থেকে রোয়ানা হয়েছি মাফিদের উদ্দেশ্যে তিনবার কল দিয়া দিছে ফুট আসো কই রাস্তা ঠিক আছে কুয়াশা আসেনি এই যে সন্তানের প্রতি দরদ মা যদি চলে যায় এই দরদটা আর কে দেখাইবো দেখাইব এই জন্য প্রেমিক কয় মাবিনে বান নাই রে মাবিনে বান দব নাই রে এই যে সোনার দুনিয়াই ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া বন্ধু মা কত আপন সন্তানের জন্য আজকেও যখন বাড়িতে গেছি গাছের একটা পেপে ফাঁকছে আমার মার মন চাইলে খাইয়ে ফেলতে সকাল সকালবেলা যখন বলছে আমি আজকে বাড়িতে দেখি সুন্দর করে টেবিলের উপর রাখছে পাশের রুমে মানুষ বেশি আম্মা চিন্তা করছে সবাই পাতেটা দেওয়া যাবে না গাছের পেঁপে বাচ্চারা খাওয়াইবার লেগে আমারে ফুট গাছের পেঁপেটা ফাঁকছে একটা পিস পেঁপে মুখো দিয়ে যাও আমি না করি আম্মা ঠান্ডা লাগবে কফুত লাগতো না কই আমার গলার মাঝে হাতে কফুত খাও একটা সামিজ দিয়ে আমার হাতে মুখের মাঝে তুললে দিতেছে এটার নাম হলো মা নিজের মুখে খাবার না দিয়া যাই মা সন্তানের মুখে খাবার দেয় এ আমার রাষ্ট্রনায়ক খজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি যখন মদিনার সরকার তিনি হাইটা হাইটা ওই ঘরের দেয়ালের পাশে গিয়া দাঁড়ালেন বাচ্চাদের বাবা দুনিয়াতে নাই বাবা হারা সন্তান গুলা মায়ের বড় হচ্ছে মা কাঠ বিক্রি করে বাচ্চাদের খাবার খাওয়াইতো প্রতিদিন তো শরীরের কন্ডিশন ভালো থাকে না ঠিক না মাঝে মধ্যে জ্বর সর্দি কাশি হয় কি কিনা শরীরে বিষ বেতা আসে না তো রক্তে মাংস গড়া শরীর ওই মায়ের শরীরটা অসুস্থ অসুস্থতার কারণে একদিন কাঠ করতে পারে নাই দিনে আনে দিনে একদিন যখন কাজ করতে পারে না চুলার মধ্যে আগুন ধরে না এখন পেটের তো নিবারণ করা যায় না ক্ষুদায় বাচ্চা গুলা কান্দে ও বন্ধুরে বাচ্চা তো মার কাছে কানবে মা দেখেন বাচ্চা গোলারে সান্ত্বনা দেওয়ার জন্য চুলার মধ্যে একটা গরম পানির ডেক্সি বসাইয়া কাটি হাতে নিয়ে শুধু পানির মধ্যে নাড়তেছে বাচ্চাগুলা যখন কান্দে বাচ্চাদেরকে সান্ত্বনা দিয়া কয় একটু অপেক্ষা কর যাদু খাবার হইয়া যাইতেছে আসলে কি ডেক্সির ভিতরে কোনো খাবার আছে মার কথা হলো কান্দতে কান্তে এক সময় বাচ্চাগুলা ঘুমাইয়া যাইবো কামতে কামতে এক সময় বাচ্চাগুলার পেটের ক্ষুধা দূর হইয়া এরা ঘুমাইয়া যাইব তখন সকাল বেলা ঘুম থেকে ওইটা কাঠ করাইয়া কাট বিক্রি কইরা আইন আবার বাচ্চাদের খাওয়াইব ওই মা এই সিদ্ধান্তে চুলার মধ্যে ডেকসিটা বসাইয়া পানি ঢাইলা গরম পানির মধ্যে কাটে দিয়া নাড়তেছে বাচ্চাগুলা খাবারের জন্য কামতেছে আর ওই বাচ্চাদের চোখের পানি দেইখা মা ইচ্ছে মতো হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা বকা বকাবকি করতেছে যে আজকে রাষ্ট্রনায়ক হজরতে উমর কে আমার বাচ্চাগুলা খাবারের কষ্ট করতেছে আমি একটা গরিব মানুষ আজকে শরীরটা অসুস্থ হওয়ার কারণে কাজ করতে পারলাম না আর উমরের মতো রাষ্ট্রনায়ক চাইলে তো বাইতুল মাল থেকে আমার গড়ে কিছু খাবার পাঠাইতে পারত এই কথা যখন হজরত উমর শুনলেন হজরত উমর লজ্জায় পরে গেছেন টপ টপ করে চোখের পানিগুলা জর জর করে পড়তেছে টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না করতেছে আই হাই রে সকল দোষের দূষিত আমি উমর আজকে আমার কারণেই বাচ্চা তিনটা অনাহারে মরতেছে খাবারের কারণে মরতেছে হজরতে উমর চিন্তা করলেন এখন যদি আমি আমার এই চেহারা নিয়ে মহিলার সামনে গিয়া দাঁড়াই ওই মহিলা অনেক রাগান্বিত হয়ে আমার বকাবকি করবে সঙ্গে সঙ্গে হজরতে উমর একটা কৌশল অবলম্বন কইরা নিজের পরিচয়টা গোপন করার জন্য মুখের মধ্যে একটা কাপড় বাইরা পরিচয়টা গোপন করে ফেললেন দেখেন একজন রাষ্ট্রনায়কের দায়িত্বটা কি আর বর্তমানে আমাদের অবস্থাটা কি বন্ধুরা আমার বাবাজিরা হজরতে উমর মুখের মধ্যে কাপড় লাগাইয়া তিনি গোরের দরজার মধ্যে যাইয়া নখ করতেছেন তিনি মদিনার রাষ্ট্রনায়ক ইচ্ছেকলে সরাসরি ঘরে ঢুকতে পারতেন কিনা এখান থেকে একটা মাসালার শিক্ষানেন বাজান আমরা অনেক সময় অনেকের বাড়িতে বেড়াতে যাই যাই না কেউ শ্বশুর বাড়ি যায় মামার বাড়ি যায় খালার বাড়ি যায় বন্ধুর বাড়ি যায় নিজের বাড়িতে যায় এটা ইসলাম নিষেধ করেছে আমার করেছেন। আপনি ঘরের কর্তা এরপর রসুল বলেছেন বাড়িতে প্রবেশ করার আগে বাহির থেকে সালাম বিনিময় করো কারো বাড়িতে অনুমতিবিহীন সরাসরি গিয়ে ঢুকবেন না যদি আগে সালাম বিনিময় করবেন যদি সালামের জবাব না আসে রসুল বলেছেন তোমরা তিনবার গলা কাশি দেও কেন ঘরের ভিতরে আমাদের পর্দা মা বোনদের একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে ঠিক না ঠিক আমরা পুরুষরা বাহিরে স্বাধীনভাবে চলি মহিলারা ইচ্ছে করলেই বাহিরে স্বাধীনভাবে চলতে পারে না কিন্তু ঘরের ভিতরে মহিলা মা বোনদের একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে যেমন অনেক সময় দেখা যায় পরিবারে চলাফেরা করতে গিয়া অনেক মায়ের বুকের উপর উন্না থাকে না বাচ্চাকে দুধ পান করায় অনেক সময় দেখা যায় মাথার মধ্যে কাপড় থাকে না কারণ ঘরের ভিতরে তার রুমের মধ্যে একটা স্বাধীনভাবে চলার চেষ্টা করে আসেন এরকম এটা প্রত্যেকটা পরিবারে এরকমটা হয় এখন আমি ঘরের কর্তা অনেক সময় দেখা যায় আমার ঘরে উপযুক্ত মেয়ে আছে আমি গিয়া যখন হঠাৎ করে গড়ে ঢুকে যাই আমার মেয়েও আমাকে দেখে লজ্জায় পরে যায় ঠিক না ঠিক এই জন্য নিয়ম হলো রসুল বলেছেন তুমি তোমার নিজের বাড়িতে ঢুকার আগে সালাম বিনিময় করো সালাম দেওয়ার পরে উত্তর যদি না আসে সালামের জবাবটা নিজে নিজে দিয়ে তিনবার গলা কাশি দাও যাতে করে ঘরের ভিতর মহিলা থাকলে এরা অ্যালার্ট হয়ে যায় যার মাথায় কাপড় নাই মাথায় কাপড় দিবে বুকে উড়না না থাকলে উড়না দিবে বাচ্চাকে দুধ পান করানো অবস্থায় থাকলে সে নিজেকে গুছিয়ে নিবে ঠিক না ঠিক যাতে তারা লজ্জায় না পড়ে কারণ আল হায়া ও নিসফুল ইমান লজ্জা সরম হচ্ছে ইমানের অঙ্গ ঠিক না ঠিক আল হায়াউ নিসফুল ইমান লজ্জা শরম হচ্ছে ইমানের অঙ্গ এই জন্য ভাইয়ার আমার মদিনার রাষ্ট্রনায়ক হজরতে উমর চাইলে তিনি মদিনার স্পেশাল পাওয়ারে রাষ্ট্রনায়ক হিসেবে ঘরের ভিতরে তিনি ঢুকে যেতে পারতেন কিন্তু ওই মুহূর্তে হজরতে উমর রাদি আল্লাহ তালানহ নিজের পরিচয়টা গোপন করে দিয়া তিনি দরজার মধ্যে নক করে বললেন মা আপনি অনুমতি দিলে আমি আপনার ঘরে একটু ঢুকতে চাই মহিলা মনে করছে কোনো চুট ডাকাত কারণ রাতের অন্ধকারে তো চুট ডাকাতি অনেক সময় ভয়ে দেখায় বা অনেকের ঘরে যায় ঠিক না তখন ওই মহিলা ভয়ে ভাবছে চুট ডাকাত কিনা। আমি অসহায় মানুষ গরিব মানুষ আমার ঘরে কিছু নাই আপনি চলে যান আমি পেটের খোদায় কাতর হয়ে আমার বাচ্চাগুলা পেটের ক্ষোদায় কাতর হয়ে কান্না করতেছে তখন হযরতে উমর নিজের পরিচয়টা গোপন করে বলতেছেন মা গো আমি কোনো চোর ডাকাত হই গো মা আপনি নির্দ্বিধায় থাকতে পারেন আপনার বাচ্চাদের কান্না শুইনে আমার একটু দরদ হয়েছে আমার একটু মায়া হয়েছে আমি অনুমতি দিলে আপনার ঘরে একটু ঢুকতে চাই একবার দুইবার তিনবার বলার পরে মহিলা অনুমতি দিলেন এরপরে হজরতে উমর ঘরের মধ্যে ঢুকলেন ঢুইকা মহিলা মাকে সালাম দিলেন ডাক দিয়ে বললেন গো মা আপনার বাচ্চাগুলা কেন কামতেছে গো মা কি তার কারণ তখন মহিলা ইচ্ছে মতো হজরতে উমরের উপর খুব ঢালতেছে কয় আর কোয়েন না উমরের মতো একজন রাষ্ট্রনায়ক থাকার পরে আমার ঘরের মধ্যে বাচ্চাগুলা খাবার অতিষ্ঠ হইয়ারা ঘুমাইয়া গেছে এমন রাষ্ট্রনায়ক আমি মদিনার মধ্যে চাই না অথচ হজরত উমর নিজেই কিন্তু পরিচয় গোপন রেখে শুনতেছেন আর চোখের পানি টপ টপ করে ছেড়ে কান্না করতেছেন মহিলার অভিযোগ শোনার পরে হজরতে উমর ডাক দেয়া কয় মাগো ও মা আপনি যদি অনুমতি দেন আমি আপনার বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে আসি মহিলা কয় না আপনি আমার লেগে এই দরদ দেখাইবেন কেন আমার বাচ্চা কষ্ট করতেছে আপনার তখন কি স্বার্থ আমার বাচ্চাদেরকে আপনি দেখবেন হজরত উমর কয় মা আমার কোনো স্বার্থ নাই আপনার বাচ্চাদেরকে দেখে একটু মায়া লাগছে এই জন্য আমি তাদেরকে কিছু খাবার এনে দিতে চাই একবার দুইবার তিনবার বলার পরে মহিলা কয় ঠিক আছে আপনি এতো করে যেহেতু বলতেছেন তাইলে এটা আপনার ইচ্ছা তখন হজরতে উমর বলতেছেন মা আমি যাব আর আসবো আমি যাব আর আসবো আপনি কিন্তু আবার আমি আসলে দরজাটা খুলবেন কয় ঠিক আছে আপনি আসেন এই কথা বলে হজরতে উমর ওনার সফর সঙ্গীকে সাথে নিয়া ওনার পার্সোনাল সেক্রেটারিকে সাথে নিয়া হজরতে উমর আবার হাইটা হাইটা চলে গেলেন বাইতুল মালে খাদ্য গুদামে খাদ্য স্ট্রোক সেখান থেকে একটা আটার বস্তায় ধরলেন ওনার সেক্রেটারি বলে হুজুর আমার মাথায় দেন হজুরও তোমার বললেন না অন্যায় করেছি আমি সাজা বুক না আপনি এটা হইতে পারে না আমি মদিনার রাষ্ট্রনায়ক ওই মহিলার বাচ্চাগুলা আমি উমরের কারণে খাবারের কষ্ট করতেছে আটার বস্তা আপনার মাথায় নিলে তো ব্যথাটা আমি অনুভব করতে পারবো না এই আটার বস্তাটা আমি উমরের মাথার মধ্যে উঠাইয়া দেন উত্তর শর্মা সুলতানপুরের বাবাজিরা সরকার কারে কই দেখো রাষ্ট্রনায়ক কারে কয়ে দেখো হযরতে উমর টান দেয়া আটার বস্তাটা নিজের মাথার মধ্যে লইয়া হাইটা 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 উমর এই রাতের অন্ধকারে আবার ওই মহিলার ঘরের মধ্যে যাইলেন মা মাগো আমি আগন্তুক আবার আপনার ঘরের মধ্যে আসলাম অনুমতি দিলে আমি আপনার ঘরে ঢুকতে চাই ভদ্র মহিলা অনুমতি দিল হজরত উমর ঘরের ভিতর ঢুইকা আটার বস্তাটা মাথা থেকে নামাইয়া বললেন মা আপনি যদি অনুমতি দেন আমি আপনার রান্নার ঘরে একটু ঢুকতে চাই মহিলা ওনার বিশ্বাস প্রখর হলো তখন ভাবতেছে না লোকটা আসলে খারাপ কেউ না হজরত উমর তো পরিচয় গোপন রাখছেন রাইখা তিনি রান্নার ঘরে ঢুকার অনুমতি চাইলেন মদিনার রাষ্ট্রনায়ক মদিনার সরকার ওই ভদ্র মহিলার রান্নার ঘরে ঢুইকা হজরত উমর ডেক্সির মধ্যে তাকাইয়া দেখতেছেন পানিগুলা আগুনে বলকা উঠছে ওই গরম পানির দিকে তাকাইয়া হজরতে উমরের চোখের পানিগুলা টপ পড়তেছে যে মা এই গরম পানির মধ্যে কাটে দিয়া নাইরা এরা বাচ্চাগুলার সান্তনা দিছে আর সব দুষ্ট আমি উমরের সঙ্গে সঙ্গে এই অপরাধকে ঢাকার জন্য হজরত উমর আটার বস্তাটা খুইলা এই বস্তা থেকে আটাগুলা গরম পানির মধ্যে ঢাইলা ওই আটাগুলারে সুন্দর করে গোলাইয়া। হজরতে উমর রান্নার ঘরে বৈসা নিজের হাতে রুটি বানাইছে মদিনা সরকারও নিজের হাতে রুটি বানাইলেন অনেকগুলা রুটি বানাইয়া হজরতে উমর ওই রুটিগুলা সুন্দর করে সঙ্গে সঙ্গে পকেট পকেট থেকে থেকে একটা একটা মধুর মধুর বোতল বোতল বের বের করলেন করলেন হজরতে উমর এই মধু রুটির মধ্যে লাগাইয়া বাচ্চাগুলারে ঘুম থেকে জাগাইলেন ঘুম থেকে জাগাইয়া হজরতে উমর বাচ্চাগুলাকে নিজের রান মোবারকের মধ্যে বসাইলেন দুই পাশে বসাইয়া হজর হজরত মধু মিশাইয়া রুটি গোলা বাচ্চাদের মুখে দিতেছে বাচ্চাগুলা তো পেটে পড়াইয়া খয় মা ও দরদি মা একটা বার আমার পানে ফিরে তাকাও মহিলাটা যখন তাকাইয়া দেখছে তিনি হজরতে উমর আর কি মহিলার কোন হুঁশ আছে এই মহিলা কাঁপতে শুরু করছে আয় হাই রে যার পায়ের শব্দ শুনলে শয়তান পর্যন্ত পালায়া যায় হজরত উমর হাইটা গেলে পায়ের শব্দ শুনলে শয়তান পর্যন্ত পালাইয়া যাইত ওই মহিলা তো এখন চিন্তা করছে হা এই লোকের সামনে দাঁড়াই আমি এতক্ষণ কথা বলছি আমার তো চরম সাহসের পরিচয় আমি দিয়ে দিছি তখন এই মহিলা ভয়ে কাঁপতে শুরু করছে কে হুজুর আমি বুঝতে পারি নাই আমারে ক্ষমা করেন হজরত উমর কয় থামুন অন্যায় করেছি আমি আর কাতর হবে না আপনি এটা হতে পারে না মা অন্যায় যে করে অন্যায় সেই সয় অন্যায় যে করে অন্যায় সেই সয় মাগ আমি অন্যায় করেছি আমি অন্যায়টা সবার চেষ্টা করেছে মা আমি জানতাম না তোমার ঘরের মধ্যে যে খাবার নাই মাগ একজন রাষ্ট্রনায়ক রাষ্ট্র পরিচালনা করতে যাইয়া সবদিকে খেয়াল নজর রাখতে অনেক সময় কিছু ত্রুটি বিচ্যুতি হয় ঠিক না বি ঠিক মাগ অনেক সময় কিছু ত্রুটি বিচ্যুতি হয় যে আমি যে তো এখন জেনে গেছি তোমার ঘরে খাবার নাই ইনশাল্লাহ আজকের পর থেকে মা আমার দায়িত্বের মধ্যে আমি আর কোনো ত্রুটি রাখবো না তুমি বলো আমার ক্ষমা করছো তখন মহিলাকে হুজুর আমারে আর লজ্জা দিয়ে না হুজুর আমারে ক্ষমা করে দেন আমি জনমের জন্য আপনার কাছে ক্ষমা চাইতেছি আমি না যাই আপনার উপরে তহমত দিছি হুজুর আপনি আমার ক্ষমা করেন তুমর বলেন আমার মধ্যে কোনো কষ্ট নাই বলো তুমি আমাকে ক্ষমা করছো তখন মহিলাকে হুজুর আমার ভিতরে আর কোনো কষ্ট নাই এটার নাম হলো রাষ্ট্রনায়ক তাই হলো জনগণ কথা কোন ঠিক কিনা কিন্তু বায়ার আমার আমাদের দেশের মধ্যে অনেক সময় অনেক জায়গায় দেখা যায় রিলিফের টাকা গোলা পর্যন্ত খাইয়া ফেলে গরিব মানুষের সাইল এসে সরকারি তহবিলে দেখা যায় ডিজিএফ এর সাইল গুলা দিয়া মুখ মুখ দেখা বাকি রা বেচ চাহিলা হেফা হট কথা কোন ঠিক না ঠিক ওরে মূর্খের দল বিচারপতি মনরে না জানে আইনের রীতি করে কেবল নিজে ক্ষতি ঘুষ নিষেধ প্রেমের বাজারে দেখি মানুষ নাহি পাই মানুষ সীমা নাই প্রেমের বাজারে দেখি মানুষ নাহি পাই খারাপ লাগতেছে আমার বাবাজিরা একটু দুরুস্বরে পরে না

مولانا